প্রকাশ্যে মানুষ খুন করল, প্রকাশ্যে জামাত নেতাকে খুন করল, প্রকাশ্যে নির্বাচনকে তারা হত্যা করতে চেয়েছিল। কি বিচার হয়েছে? এখন তো দরকার ছিল প্রশাসনের আয়োজনে এই নির্বাচনী সমাবেশে, ইশতেহার পড়ার সমাবেশে আক্রমণ হবে, খুন হবে, সেই প্রশাসন কি করল? এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা হয়েছে? ইলেকশন কমিশন নাসির সাহেব, আপনার আইনে তো আছে যে প্রার্থিতা পর্যন্ত বাতিল করা হবে। দেশবাসী জানতে চায়, বাংলাদেশে 15 বছর যারা ভোট দিতে পারে নাই, সেই ভোটাররা জানতে চায় নিরপেক্ষ নির্বাচনের কি নমুনা আপনারা রাখছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি নাকি এক ঐতিহাসিক নির্বাচন করবেন। আজকে 24 ঘন্টা প্রায় গত হতে চলেছে, কি পদক্ষেপ নেওয়া হয়েছে জাতি জানতে চায়। এর জবাব যদি না পায় দেশবাসী, তারা এর জবাব আদায় করে নেবে। শেখ হাসিনার কাছ থেকে জবাব আদায় করে নেওয়া হয়েছে। যারা শেখ হাসিনার ভাষায় কথা বলতে চায়, যারা খুনের অস্ত্র নিয়ে আসতে চায়, তাদেরকে শেখ হাসিনার দিকে ফিরে তাকাতে হবে। বাংলাদেশের জনগণ, ঐক্যবদ্ধ বাংলাদেশ আজকে বলতে চাই, তারা শেখ হাসিনাকে ভয় করে নাই। গুলি, বোমা, আয়নাঘর, খুন, জখম, গুম, এগুলোকে ভয় পায় নাই। 12 তারিখের নির্বাচনকে যারা ভয় পেয়েছে, তারাই এখন খুন করে জনগণকে ভয় পাইয়ে দিতে চায়। আমি জনগণকে জিজ্ঞেস করতে চাই, আমার ভাইয়েরা, আমরা কি ভয় পেয়ে গেছি? আমরা কি প্রতিশোধ নেব? সেই প্রতিশোধ হবে 12 তারিখে। প্রতিশোধ নিয়ে চাঁদাবাজ, সন্ত্রাসী, খুনি, লুটেরা যারা গুপ্তভাবে 4 নম্বর আসনে আমার বোনের উপরে আঘাত করেছে, সেই গুপ্ত ঘাতকদেরকে উচিত জবাব দেবে ইনশাআল্লাহ।
আমরা প্রতিশোধ এইভাবে নেব ইনশাআল্লাহ। ভাই এবং বন্ধুরা, আমি অবিলম্বে খুনিদের বিচার করার জন্য গ্রেফতার দাবি করছি, প্রশাসনের পদক্ষেপ দাবি করছি। আমরা ইলেকশন কমিশনের পক্ষ থেকে কার্যকর পদক্ষেপ আমি দাবি করছি। সারা বাংলাদেশে আর যদি একটি কোনো পদক্ষেপ না হয় তাহলে দেশবাসী ছেড়ে দেবে না ইনশাআল্লাহ। আসুন আমরা ঐক্যবদ্ধভাবে সকল ধরনের ষড়যন্ত্র রুখে দিয়ে বাংলাদেশকে, ঐক্যবদ্ধ বাংলাদেশকে আগামী দিনের কল্যাণের বাংলাদেশ হিসেবে আমরা গড়ে তুলব ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, আজকের এই বিক্ষোভ সমাবেশের এই পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য রাখছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল, জাতীয় সংসদ নির্বাচন পরিচালনা কমিটির সংগ্রামী সদস্য সচিব জনতা জনাব মাওলানা আব্দুল হালিম। বক্তব্য রাখছেন প্রধান অতিথি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। শেরপুর ৩ শ্রীবর্দী এবং ঝিনাইগাতী আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামী শ্রীবর্দী উপজেলা জামাতের সংগ্রামী সেক্রেটারি আলেমী দ্বীন মাওলানা রেজাউল করিমকে বিএনপি সন্ত্রাসী গোষ্ঠী কর্তৃক হত্যা করার প্রতিবাদে বাংলাদেশ জামায়াতে ইসলামী আয়োজিত ঐতিহাসিক বায়তুল মোকাররম উত্তর গেটে আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশের জনাব সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী নায়েবে আমির, ঢাকা ৮ আসনে যিনি আমার ভাই নাসিরউদ্দিন পাটোয়ারীর জন্য ত্যাগ স্বীকার করেছেন ডক্টর অ্যাডভোকেট হেলাল উদ্দিন। আজকের বিক্ষোভ সমাবেশের বিশেষ অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল, ঐক্যবদ্ধ বাংলাদেশ গঠনে বরিশাল ৫ আসনে যিনি ত্যাগ স্বীকার করেছেন সেই ত্যাগী নেতা অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন হেলাল উপস্থিত। ঐক্যবদ্ধ বাংলাদেশ এবং 11 দলীয় নির্বাচনী ঐক্যের ঢাকা আসনের প্রার্থী জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক জননেতা নাসিরউদ্দিন পাটোয়ারী সহ 11 দলীয় নির্বাচনী ঐক্যের নেতৃবৃন্দ, সংগ্রামী দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নেতৃবৃন্দ কথা বলেছেন, আমরা জাতীয় নির্বাচন সুষ্ঠুভাবে আয়োজনের জন্য লেভেল ফিল্ডের কথা আগে বলেছি, কিন্তু গতকাল উপজেলা প্রশাসনের উদ্যোগে আয়োজিত একটি অনুষ্ঠানে যেভাবে বাংলাদেশের নির্বাচনের জন্য যারা নির্বাচন দেন নির্বাচন দেন জিগির তুলেছিলেন, ডিসেম্বরে দেন, সেই বিএনপির সন্ত্রাসী গোষ্ঠী হামলা চালিয়ে ইশতেহার পাঠ অনুষ্ঠানকে ভন্ডুল করে দিয়েছে এবং জামাত ইসলামীর আলেম দ্বীন আমার প্রিয় ভাই রেজাউল করিমকে হত্যা করেছে। আমরা প্রশাসনকে বলতে চাই, আপনারা আয়োজন করেছেন, এ আয়োজন জামাত ইসলামের ছিল না। তাহলে বোঝা যাচ্ছে প্রশাসনের এখানে নির্বিকার ভূমিকা, এই হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। আমরা কাল বিলম্ব না করে অন্তর্বর্তী সরকারের কাছে দাবি জানাতে চাই, আগামী 24 ঘন্টার মধ্যে সহকারী রিটার্নিং অফিসার আশরাফুল আলম এবং ঝিনাইগাতী থানার ওসিকে প্রত্যাহার করতে হবে। এখন পর্যন্ত রেজাউল করিম ভাইয়ের খুনি এবং সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করা হয় না। আমরা দ্রুত গ্রেপ্তার করে শাস্তির মুখোমুখি করার জন্য জোর দাবি জানাচ্ছি।